হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা 15 নম্বর অঙ্কের সমাধানটা দেখব, যোগ করো। যারা এর আগের পর্বটা দেখো নাই তারা অবশ্যই আগের পর্বটা দেখে দেন এই পর্বটা করবা, কারণ আগের পর্বে সাদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশ কি, আবৃত দশমিক ভগ্নাংশ কি একটু ডিটেলসে বোঝানো হয়েছিল। তো আগের পর্বটা যদি দেখো তাহলে এই পর্বটা তোমরা যদি দেখো দেন তোমাদের কাছে অনেকটাই এই পর্বের অঙ্কগুলো ইজি হয়ে যাবে। তো চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধান দেখে নিই। 15-র ক 0.45 উপরে পূর্ণবণিক আছে, দেন প্লাস 0.13 পূর্ণবণিক 4 পূর্ণবণিক। আমাদের কি বলছে? যোগ করার জন্য বলছে। এখন যোগ বিয়োগ গুণ ভাগ যাই বলুক না কেন, আমাদের প্রথম কাজ হচ্ছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করা, অর্থাৎ দুইটা ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত এবং আবৃত মিল করা, যেন অঙ্ক সংখ্যা সমান হয়, তা না হলে কিন্তু আমরা যোগ করতে পারবো না। তো আমাদের প্রথম টার্গেটই এটা। তো এখানে দেখো অনাবৃত, আর এখানে লিখলাম আবৃত। এটা রাফ কিন্তু, এটা তুমি আবার খাতায় অঙ্কের মধ্যে লিখতে যেও না। অনাবৃত প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত রয়েছে একটা, এই যে একটা কিন্তু 4। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত রয়েছে একটাই। তো অনাবৃতর ক্ষেত্রে আমরা সর্বোচ্চটা নিব, সর্বোচ্চ এখানে একই আছে, সর্বোচ্চ তো একই। তারপর প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত রয়েছে একটা, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত রয়েছে কয়টা? দুইটা। তো আমরা আবৃতের ক্ষেত্রে লসাগু নিব, 2 এবং 1-এর লসাগু কত? 2। মোট অঙ্ক এখানে কয়টা? মোট অঙ্ক হচ্ছে তিনটা। তো প্রথমে আমাদের একে সদৃশ করে নিতে হবে, তার আগে আমাদের একটা কথা লিখতে হবে। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, অঙ্ক সংখ্যা কয়টা হবে? এই যে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে একটি, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কয়টা? এই যে 1 এবং 2 এর লসাগু কত পেয়েছি? 2, অঙ্ক সংখ্যা হবে 2টি। তো 0.45 এর উপর পূর্ণবণিক, আচ্ছা 0.45 নিলাম। আমাদের মোট কয়টা সংখ্যা হবে? তিনটা। তো 4 5 দুইটা দশমিকের পর আরেকটা নিতে হবে। এখন 5 এর উপর যেহেতু পূর্ণবণিক, 5 দিয়ে তিনটা ফিল আপ করলাম। তারপর 0.134, 3 এবং 4-এর উপর পূর্ণবণিক 0.134। তো দশমিকের পর তিনটা অঙ্ক থাকতে হবে, তিনটা অঙ্ক এখানে অলরেডি কিন্তু আছে। এখন আমাদের কাজ হচ্ছে পূর্ণবণিক দেওয়া। অনাবৃতের ক্ষেত্রে একটা হবে আর আবৃতের ক্ষেত্রে দুইটা হবে। তো প্রথমে আমরা আবৃতটা দিই দুইটা, আর অনাবৃত সবসময় বাম পাশে হবে। দেন এটাও সেম, আবৃত দুইটা অনাবৃত একটা। তো আমরা মোটামুটি যোগ করার জন্য কিন্তু এক ধাপ এগিয়ে আসলাম।
এখন দেখো, এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই যে দুইটা সংখ্যা নিতে হবে। এই টানের পর কি করতে হবে, দুইটা সংখ্যা নিতে হবে বা দুইটা অঙ্ক নিতে হবে। যেমন এখানে দেখো 5-এর উপর পূর্ণবণিক, 5-এর উপর পূর্ণবণিক, আমরা দুইটা 5 নিলাম। দেন 3-এর উপর পূর্ণবণিক, 4-এর উপর পূর্ণবণিক, আমরা দুইটা 3 4 নিলাম, ঠিক আছে? এই যে দেখছো কেন নিলাম, কারণ এখন আমাদের যে হাতের একটা ব্যাপার আছে, যদি এখানে 3 না হয়ে 8 থাকতো তো 8 আর 5 যোগ করলে 13 হতো। 13-র যে হাতের 1, ওইটা তো আমাদের বসাতে হবে। তো ওইটা বসানোর জন্যই মূলত এই যে এই টানের পর দুইটা সংখ্যা বা দুইটা অঙ্ক নেওয়া, ঠিক আছে? আমরা যখন গ নাম্বার অঙ্কটা করবো তখন বুঝতে পারবা কি কারণে এই দুইটা সংখ্যা নেওয়া হয়েছে। আপাতত করতে থাকো। আমরা কিন্তু যোগ করতেছি, যোগ করে 5 আর 4 যোগ করলে কত হবে? 5 আর 4 যোগ করলে হবে 9, দেন 5 আর 3 8, হাতের কিন্তু নেই। 5 আর 4 হচ্ছে 9, 5 আর 3 হচ্ছে 8, 4 আর 1 5, দশমিক শূন্য শূন্য তো শূন্যই। আর আমরা পূর্ণবণিকগুলো দিব, এই যে প্রথম দুইটার উপর হবে পূর্ণবণিক আর বাকি একটা কিন্তু খালি থাকবে অনাবৃত, কারণ আমাদের বলছে অনাবৃত একটা, আবৃত কয়টা? দুইটা। তো নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল কি? নির্ণয় যোগফল হচ্ছে শূন্য দশমিক এই যে 5 8 9, 8 9-এর উপর পূর্ণবণিক। আর এই যে এইটা, এটা কিন্তু লেখার দরকার নেই, ঠিক আছে? তো এই হলো অ্যান্সারটা। এখন আমরা খ নাম্বার অঙ্কের সমাধানটা দেখব। আচ্ছা, এখানে দেখো, এখানে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত রয়েছে একটা, দ্বিতীয়টার ক্ষেত্রে অনাবৃত কয়টা? একটা, তৃতীয়টার ক্ষেত্রে অনাবৃত তিনটা। তো সর্বোচ্চ যেটা ওইটাই নিব, সর্বোচ্চ হচ্ছে 3। তারপর প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত হচ্ছে একটা, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত হচ্ছে একটা, তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দেখো আবৃত কিন্তু নাই, শূন্য। তো এক একে লসাগু কিন্তু 1। আমাদের মোট সংখ্যা হবে কয়টা? 3 আর 1 4টা। আচ্ছা, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা পেয়েছি? 3টা, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা পেয়েছি 1টি। ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। 2.05, আমাদের মোট কিন্তু 4টা সংখ্যা হবে। 05, 5-এর উপর যেহেতু পূর্ণপণিক, বাকি দুইটা এই 5 দিয়ে ফিল আপ করব। দেন 8.04, 4-এর উপর যেহেতু পূর্ণপণিক, বাকি দুইটা আমরা 4 দিয়ে ফিল আপ করব। তারপর 7.018। এখন আমাদের তো 4টা নিতে হবে, আমাদের তো এখানে 3টা অঙ্ক, তো আমরা এখন ডান পাশে কোন সংখ্যাটা দিব?
তোমরা বলো, তোমাদেরকে টাইম দেওয়া হলো, ডান পাশে আমরা কোন সংখ্যাটা দিতে পারি? ডান পাশে আমরা শূন্য দিব, কারণ এখানে তো কোনো পূর্ণবণিক নাই, এক্ষেত্রে শূন্য দিয়ে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো তারপর আমরা আবৃত অনাবৃত করব। আমাদের অনাবৃত হবে তিনটা, আবৃত হবে একটা। আর আবৃত সবসময় বাম পাশে হবে, ডান পাশে হবে। তো অনাবৃত দেখো তিনটা কিন্তু আছে, তো আবৃত হবে একটা, আবৃত হবে একটা, আর বাকি তিনটা হবে অনাবৃত। এখন আমাদের কি করতে হবে, দুইটা অঙ্ক নামাতে হবে, 5 দুইবার নিতে হবে, দেন 4-এর উপর পূর্ণবণিক আছে, 4 দুইবার নিতে হবে, 0-এর উপর পূর্ণবণিক 0 দুইবার নিতে হবে, ঠিক আছে? তো এখন আমাদের যোগের কাজটা করতে হবে। 5 আর 4 কত? 9, 5 আর 4 9, তারপর 5 4 9, 8 4 12, 12 আর 5 হচ্ছে 17, 17 7 হাতের 1, 5 4 9 আর 1 10, 10 আর 1 11, 11 আর 1, এই 1 এখানে নামবে। 8 আর 7 হচ্ছে 15, 15 আর 2 হচ্ছে 17, আর জাস্ট কেবল আবৃত একটার উপরে হবে, আর বাকি তিনটা হবে অনাবৃত, ঠিক আছে? তো নির্ণয় যোগফল হবে 17.1179 এর উপর পূর্ণবণিক, আর এটা কিন্তু হবে না, ঠিক আছে? এই হলো অ্যান্সার। তো এখন এই অঙ্কটা দেখো, অনাবৃত রয়েছে দুইটা, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত 0, তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত 0, প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত একটা, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত দুইটা, তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আবৃত তিনটা, 3 2 5, 5 আর 1 6, আর অনাবৃতের ক্ষেত্রে যে সর্বোচ্চটা ওইটা আসবে 2। তো মোট কয়টা? মোট হচ্ছে 8টা। আমাদের দশমিকের পর 8টা অঙ্ক নিতে হবে। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2টি এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কয়টা? 6টা। আচ্ছা, 0.006 এর উপর পূর্ণপণিক, দেন 0.92, 9-এর উপর পূর্ণবণিক, 2-এর উপর পূর্ণবণিক, 0.134, 1-এর উপর পূর্ণবণিক, 4-এর উপর পূর্ণবণিক। তো আমাদের এখন সদৃশ অপরিত দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। 0.006 তিনটা হয়েছে, আমাদের কয়টা করতে হবে? 8টা। তো বাকি 5টা আমরা 6 দিয়ে ফিল আপ করে দিব, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। 0.92 দুইটা হয়েছে, দেন আবার 9 2 4টা, 9 2 6টা, 9 2 8টা, 0.134, আমাদের তো 8টা করতে হবে, তো 3টা হয়েছে, 1 3 4, তিনটা তিনটাকে কয়টা? 6টা, আর দুইটা প্রয়োজন, 4। 4-এর পর আবার কি আসবে? 4-এর পর আবার আসবে এই যে 1 এবং কি 3। আমি আবার বলতেছি, প্রথমে তো এই যে 1 3 4 এটা রিপিট হবে, 1 3 4 নিলাম, পরে আবার 1 3 4 হবে, 4-এর পর আবার কি আসে? 1 3, আরেকটা যদি প্রয়োজন হইতো তখন 4 নামতো। আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আবৃত অনাবৃত ফিল আপ করা। আমাদের 6টা হবে কি? 6টা হবে আবৃত, এই যে একটা দিলাম, 1 2 3 4 5 6, 6টা, আর দুইটা কি হবে? অনাবৃত হবে, সেম এস 1 2 3 4 5 6, আর দুইটা অনাবৃত থাকবে, দেন 1 2 3 4 5 6, আর দুইটা অনাবৃত থাকবে, ঠিক আছে?
তো আমরা এখন যোগ করে দিব। তার আগে আমাদের দুইটা সংখ্যা ডান দিকে নিতে হবে, যেমন 6 দুইবার নিব এখানে, তারপর এখানে দেখো 9 2, 2 এর পর আবার কি হবে 9 2, আবার এখানে দেখো 3, 3 এর পর কি হবে, 3 এর পর অনেকে ভুল করে এই কাজটা করে, অনেকে এখানে 1 বসাই দিই, 1 3 বসাই দিই, এটা ভুল। আবার অনেকে কি বসায়, অনেকে বসায় যে 4 এর উপর তো পূর্ণবণিক, 4 আর 1 বসাই দিই, কারণ 4 1 প্রথমে আছে, এইটাও ভুল। আমাদের এইভাবে করতে হবে। এই যে দেখো 1 3 4 রিপিট হচ্ছে, 1 3 4 1 3 4 1 3, 3 এর পর এখন কি আসবে, 3 এর পর অবশ্যই 4 আসবে, 4 এর পর আবার কি আসবে, 1 আসবে, ঠিক আছে? যেটা পূর্ণবণিক ওইটা অনুসারে কিন্তু করতে হবে। এখন আমরা যোগ করে দিব, 6 2 কত, 6 2 হচ্ছে 8, 8 আর 1 9, দেন 9 আর 4 কত, 9 আর 4 হচ্ছে 13, 13 আর 6 হচ্ছে 19, 19 আর 9, এই যে হাতের এক, এই হাতের একের জন্যই মূলত আমরা এইরকম টান দিয়ে দুইটা অঙ্ক লিখছিলাম বা লিখছি, ঠিক আছে? এখন হাতের একটা এখানে যোগ হবে, 6 আর 2 8, 8 আর 3 হচ্ছে 11, 11 আর 1 12, 12 2 হাতের 1, 9 আর 1 10, 16, 16 আর 1 কি 17, 7 হাতের 1, 6 2 8, 8 আর 4 কত 12, 12 আর 1 হচ্ছে 13 3 হাতের 1, 9 আর 3 কত 12, 12 আর 6 18, 18 আর 1 19, 19 এর 9 হাতের 1, 6 আর 2 8, 8 আর 1 9, আর হাতের 1 10, 0 হাতের 1 আবারও আছে কিন্তু, 9 আর 6 কত 15, 15 আর 4 19, 19 আর হাতের 1 20, 20 এর 0 হাতের 2, 3 আর 2 5, 5 আর হাতের 2 7, 9 আর 1 10, 10 এর 0 হাতের 1, এই হাতের একটা এখানে বসে যাবে, ঠিক আছে? এখন আমরা কি করব, এখন আমরা এই পূর্ণপণিকগুলো দিব। তো এই যে দেখো, এই দুইয়ের উপর হবে পূর্ণপণিক, দুইয়ের উপর পূর্ণপণিক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর এই শূন্যর উপর হবে পূর্ণপণিক, ঠিক আছে? কারণ আমাদের কি বলছে, 6টা হবে আবৃত আর দুইটা হচ্ছে অনাবৃত, অনাবৃত হচ্ছে 0 7। তো আমাদের নির্ণয় যোগফলটা হচ্ছে 1.070 এর উপর পূর্ণপণিক, দেন 09372 এর উপর কি পূর্ণপণিক, এই হলো অ্যান্সারটা, আর এটা দরকার নেই, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। আর অলরেডি অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করা হয়েছে, ক্লাসগুলো ফেব্রুয়ারি 1 তারিখ থেকে শুরু হবে। যারা এখনও জয়েন হও নাই তারা অবশ্যই জয়েন হয়ে যেও। মাত্র 850 টাকা ইংলিশ, 850 টাকা ম্যাথ, তুমি তোমার অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। থাকবে এক্সাম সিস্টেম এবং স্কোরিং এর ব্যবস্থা, এবং প্রতিটি অধ্যায়ভিত্তিক থাকবে এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন। তো সবার আগে বই শেষ করার জন্য অবশ্যই অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হতে হবে। ধন্যবাদ।